বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথম হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যেই ব্যক্তি বলল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর প্রশংসার সাথে সাথে আমি তাসবীহ্ করছি, মানে তার পবিত্রতা ঘোষণা করছি। সুবহানাল্লাহ মানে আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, সমস্ত ত্রুটি থেকে, ঘাটতি থেকে আর দোষ থেকে দোষ মুক্ত হওয়া ঘোষণা করছি। আল্লাহ সৃষ্টি ত্রুটি যুক্ত, দোষ যুক্ত, কিন্তু আল্লাহ পাকের ত্রুটি দোষ মুক্ত, এ হচ্ছে তাসবীহ করা। আর ওয়া বিহামদিহি তার প্রশংসার সাথে সাথে। সকাল সন্ধ্যা জিকির আজকার সম্পর্কে কোরআনের হুকুম হচ্ছে যে তুমি তোমার রবের প্রশংসা বিজড়িত তাসবীহ করো। তাহলে কি বলবেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেউ যদি বলে ফি ইয়াউমিন, যে কোনো দিনে, মিআত মাররা, একশো বার, দিনে যদি একশত বার বলেন তাহলে ফজিলত পাবেন কি শোনেন, হুত্তাত খাতায়াহু, তার গুনাহগুলিকে মাফ করে দেওয়া হবে, গুনাহগুলিকে ঝরিয়ে দেওয়া হবে। ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহরি, যদিও তার গুনার পরিমাণ সমুদ্রের ময়লা আবর্জনা এবং ফেনা পরিমাণ হয়। সাগরে কত ময়লা আবর্জনা রয়েছে, এই ময়লা আবর্জনা পরিমাণ যদি তার ভরপুর গুনাহ থাকে, তবু আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেবেন? মাফ করে দেবেন। কেউ যদি প্রতিদিন বা যে কোনো দিনে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার পাঠ করে। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার নয়শো ছাব্বিশ, সহিহ মুসলিমের চার হাজার আটশো সাতান্ন নম্বর হাদিস। আর একটি ফজিলত শোনেন অন্য ভাষায় সহিহ মুসলিমে রয়েছে, আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বালা হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি। আগেরটিতে কিন্তু সকাল সন্ধ্যার কথা নেই, যে কোনো দিনে। তাহলে দিনে যে কোনো সময় আপনি সকালে, দুপুরে, বিকেলে যে কোনো সময় পড়েন, এই ফজিলতটা পেলেন। এই হাদিসে রয়েছে সকাল সন্ধ্যা এই বাক্যটি পড়ার কথা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি, কেউ যদি সকালবেলা যখন তার ভোর হলো সেই সময় বলে, ওয়া হিনা ইউমসি, আর সন্ধ্যাবেলা বলে, কি বলে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই হাদিস দ্বারা অতিরিক্ত আমরা জানতে পারলাম যে সকালবেলা একশো বার আর সন্ধ্যাবেলা একশো বার পাঠ করবে। কি পাঠ করবেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পবিত্রতা ঘোষণা করছি তার প্রশংসার সাথে সাথে। মেয়ে তোমার একশো বার যদি পড়ে, লামিয়াতে আহাদুন ইয়াউমাল কিয়ামাতি বিআফদালা মিম্মা জাআ বিহি, তাহলে তার মতো নেকি নিয়ে সওয়াব নিয়ে কিয়ামতের দিনে আর কেউ আসতে পারবে না, তার চাইতে বেশি নেকি নিয়ে কেউ আর আসতে পারবে না কিয়ামতের দিনে। ইল্লা আহাদুন, তবে ওই ব্যক্তি, হ্যাঁ ওই ব্যক্তি ওর সমান বা ওর বেশি নিয়ে আসতে পারে। কালা মিসলা মা কালা ও জাদা, তার সমান বললো মানে সেও একশো বার বললো অথবা একশো বারের বেশি বললো। তাহলে আপনি একশো একশত বার সকালে পড়েছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সন্ধ্যাবেলা একশত বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর একজন একশত বার পড়েছে, আপনার সমান হয়ে গেল। আর যদি একশত বার বেশি বলে থাকে তাহলে আপনার চাইতে সে বেশি নিয়ে নিয়ে আসলো, এ বোঝা গেল। এই হাদিস দ্বারা আরো বোঝা যায় যে শরীয়তে বা হাদিসগুলিতে যে একশো বার কথা বলা হয়েছে, একশো বারের বেশি বলা যাবে না এমন কথা নেই। অনেকে কিন্তু এটাকে এক ধরনের মন্ত্রতন্ত্রের মতো মনে করে, আরে একশোতে একশোই রাখতে হবে, একশোতে যদি সন্দেহ হয়ে যায়, একটু বেশি হয়ে যায় তো গুনাই হয়তো করে দিলাম, হ্যাঁ এরকম ভাবে না। তাহলে এই কথা বলতেন না। কেউ যদি আউজা এর চেয়ে বেশি বলে তাহলে বোঝা গেল কেউ একশোর জায়গায় যদি একশো একবার বলে, একশো দশ বার বলে, একশো পঞ্চাশ বার বলে, তো বেশি কি পাবে? যে যত বেশি আল্লাহ পাকের তাসবীহ্ করবে, যে যত বেশি আল্লাহ পাকের প্রশংসা করবে, তত বেশি নেকি তার হবে। রাওয়াহু মুসলিম, হাদিস সহিহ মুসলিমের হাদিস নম্বর হচ্ছে দুই হাজার ছয়শো বিরানব্বই নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিন নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফজিলত তাহলে চলছে। কেউ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে তাহলে গোরের সাথে লাহু নাখলাতুন ফিল জান্নাত, একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বললেই তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ লাগানো হয়, খেজুর গাছ লাগানো হয়। রাওয়াহু তিরমিজি, হাদিস তিরমিজিতে রয়েছে এবং তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন, আল্লামা আলবানী বলেছেন হাদিসটি সহিহ।
Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah.